Hello friends, welcome back to my channel Shila's kitchen and vlog. আজকে অনেক দিন পরে আবারও একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বহুদিন ধরে তোমাদের সঙ্গে কোনো ব্লগ দেওয়া হচ্ছে না। আমার বৃন্দাবনের অনেক ভিডিওই রয়ে গেছে, কিন্তু সময়ের জন্য সেগুলো এডিটিং করা হয়নি। 50 বছরের পুরনো সেই জায়গায় আবারও চলে এসেছি। এই জায়গাটায় 50 বছর আগে আমার দাদা এসেছিল, বৃন্দাবনেরই সেই জায়গা। তো সেই জায়গায় আমি দর্শন করতে এসেছি। এটা হচ্ছে পাগল বাবার মন্দির, বৃন্দাবনেই আছে এই পাগল বাবার মন্দিরটা। তো আগে অন্যরকম ছিল, 50 বছর আগের কথা। দাদা 50 বছর আগে এই পাগল বাবার মন্দির দর্শন করেছিল। আমি আসিনি, দাদা এসেছিল। তো এই এখানে সেই 50 বছরের পুরনো মন্দিরটা দর্শন করছি। এখন একটু নতুন বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা দুর্গা মন্দির, একদম শ্বেত পাথরের দুর্গা মন্দির। প্রতি বছরই দুর্গাপূজা হয়। তো ভাবতে পারছো, 50 বছর আগেও এই সেম একই ছিল এখানের মন্দিরটা। এখন মন্দিরটা একটু ভালো করে উন্নত করা হয়েছে। তো বেশ ভালো লাগছে সেই পুরনো জায়গায় এসে। তো আমার সাথে সাথে তোমরাও এনজয় করো। আশা করছি আমার আজকের ব্লগটি তোমাদের সবারই ভালো লাগবে। এই যে আমাদের সঙ্গে একজন সাধু বাবা আছে, উনিও পাগল বাবা দীক্ষিত। এই সাধু বাবার সঙ্গে দেখা করে ভীষণ ভালো লেগেছে। তো এই পাগল বাবার মন্দিরটা খুব সুন্দর হয়েছে, অনেকই সুন্দর দেখতে, ভীষণ ভালো লাগে। তো বৃন্দাবনে তো অনেক মন্দিরই দর্শন করেছি, এই পাগল বাবার মন্দিরও ঘুরে নিচ্ছি, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তোমরা যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা দেখোনি তোমরা আমার ভিডিওতে দেখে নাও। তোমরা যদি কখনো বৃন্দাবনে আসো, তোমরা কিন্তু অবশ্যই এই পাগল বাবার মন্দিরটা দর্শন করবে, খুবই ভালো লাগবে। জায়গাটাও ভীষণ শান্ত পরিবেশ, ঘুরে ভীষণ ভালো লেগেছে। তো এরপরে আরও কোথায় যাব তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই পাগল বাবার মন্দির ঘুরে আরও যাব, কোন মন্দিরে যাই তোমরা তখন সেটা অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো মন্দিরটা ঘুরে নেওয়ার পরে আমরা বাসে উঠে গেছি। বাসে করে এই যে তোমাদের সাইডের চারপাশে সিনারিগুলি দেখাচ্ছি। তো একটু অন্ধকার হয়েছে, তাই রাস্তাঘাটগুলো অন্ধকার অন্ধকার, চারিদিকে লাইটিং। যেহেতু এটা আমার অনেক আগের দিনেরও ভিডিও, তখন দেওয়ালি ছিল, দেওয়ালির ভিডিও। আমি সময়ের অভাবে ভিডিওগুলি তোমাদের এডিটিং করে শেয়ার করতে পারিনি। তো ওই যে চারপাশের রাস্তাগুলো দেখাচ্ছি।
এই বাসে করে যাচ্ছি, যেখানে যাব ওই বৃন্দাবন থেকে আমরা ব্যাক করছি। তো এই বাসের জানলা দিয়ে আমি রাস্তার চারপাশগুলো দেখাচ্ছি। আর আমরা কিন্তু এই বাস দিয়ে প্রেম মন্দিরের সামনে দিয়েই যাব।
आलू के काम कराओ। हाँ, उम्र में ना है, उम्र में ना है। अब बस वही तो समस्या है भैया,
यहाँ जानू यहाँ
समस्या है भैया।
আমরা এখন এসে পৌঁছেছি এই যে প্রেম মন্দির দেখতে পাচ্ছ, প্রেম মন্দিরের সামনে দিয়ে বাস যাচ্ছে। এই প্রেম মন্দির দিয়েই সামনে দিয়েই যাচ্ছি। এর আগে তো তোমাদের প্রেম মন্দিরের ভিডিও শেয়ার করেছি। প্রেম মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। এরপর যাব আমরা গৌরী কৃষ্ণ বৃদ্ধাশ্রম, গৌরী গোপাল বৃদ্ধাশ্রম, অনিরুদ্ধ আচার্য ওনার আশ্রমে যাব। তোমরা সাথে থাকো।
चॉकलेट आइसक्रीम लिया था, हम खाते हैं ना कॉर्न वाला, ये सॉरी दीदी खाते हैं ना वो कॉर्न वाला, डंडी वाला, स्टिक वाला। चिल्ला रे मम्मी, चल चल गुरु जी आने वाला, मैं बाद में करता हूँ फोन, आधे घंटे बाद करता हूँ।
জয় রাধারানী, জয় রাধারানী,
জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি জয়, জয় রাধারানী।
রাধাকুণ্ডু, রাধাকুণ্ডুতে দেওয়ালির প্রদীপ দেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর দৃশ্য। তারা ব্যাক ক্যামেরা দিয়ে আর ভালো হইব না, ব্যাক ক্যামেরা দিতেছে।
এই জায়গাগুলো
ব্যাক ক্যামেরা দিয়ে নি। এটা হচ্ছে রাধাকুণ্ডু। এই রাধাকুণ্ডুতে দেওয়ালিতে দেখো কত সুন্দর সবাই প্রদীপ দিয়েছে, আমরাও দিয়েছি।
চলো এখান থেকে শুরু করে আবার এখান থেকে।
চলো ভিডিও করতে করতে যাই। এই রাধাকুণ্ডুতে আমরা প্রতিদিনই সন্ধ্যায় দীপদান করেছি, আরও অন্যান্য মন্দিরেও দীপদান করেছি। আর এই যে যেহেতু দীপাবলি, এই দীপাবলিতে প্রচুর লোকে দীপদান করছে। আর এই রাধাকুণ্ডুর সামনে এই দীপদান এত সুন্দর লাগছে, আর সুন্দর মানে ফটো ভিডিও করে খুব ভালো লাগছে। তো প্রতিদিনই আমরা কিন্তু দীপদান করেছি। তো আজকে এই গৌরী গোপাল আশ্রম থেকে ঘুরে এসে এই যে সন্ধ্যার সময় দীপদান করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা যাব হচ্ছে পর্বত গড়িয়া মঠে।
ওনাকে গ্রুপের মধ্যে কি এই রাধে রাধে শিষ্য আছে?
পর্বত গড়িয়া মঠ যাচ্ছি একদম গোবর্ধন পর্বতের ওইখানেই।
আছে মনে হয়।
আজকে গোবর্ধন পর্বতে প্রচুর ভিড়, যেহেতু আজকে অন্নকূট, সেই অন্নকূটের জন্য প্রচুর লোকজন রাস্তাতে দেখা যাচ্ছে।
আমরা যদি সকালে যেতাম প্রচুর গাড়ি আছে, ওই বেলা হয়ে গেলে না।
দেখি আমরাও যাচ্ছি, কতটা কি আমাদের সম্ভব হয় দর্শন করা।
এটা মনে হয় ভুলে যাবো।
ভিড় হইব ওই জায়গায়।
Ram Ram.
অন্নকূট মহামহোৎসব কি, শ্রী অন্নকূট মহামহোৎসব কি। জগদ্গুরু বিষ্ণুপাদ পরমহংস স্বামী ভক্তি চূড়ামণি পরিব্রাজকাচার্য বর্য নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত শ্রী শ্রী বামন গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি শ্রী প্রবোধ গোস্বামী মহারাজ কি জয়। জয় জগদ্গুরু নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি প্রজ্ঞান শ্রী লোকেশ গোস্বামী মহারাজ কি নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত শ্রী শ্রী নারায়ণ গোস্বামী মহারাজ কি জয়। জগদ্গুরু নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি প্রজ্ঞান শ্রী লোকেশ গোস্বামী মহারাজ কি জগদ্গুরু নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি সিদ্ধান্ত শ্রী সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি শ্রীল মহাভাগবত গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি গৌর বেদান্ত আচার্য বলদেব বিদ্যাভূষণ প্রভু কি শ্রীল রূপানুগ গুরুবর্গ কি গিরিরাজ মহারাজ কি জয়। গিরিরাজ মহারাজের সন্নিকট দান ঘাটিতে শ্রী পরম গোস্বামী গৌড়ীয় মঠে অন্নকূট মহামহোৎসব কি জয়। পর্বত গোস্বামী মহারাজ, নিত্য প্রবোধ গোস্বামী মহারাজের তিরোভাব তিথি মহামহোৎসব কি জয়। অনন্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। জয় রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিরাজ মহারাজ কি শ্রী নবদ্বীপ ধাম কি মায়াপুর ধাম কি জয়। বৃন্দাবন ধাম কি কার্তিক ব্রত সেবা ব্রত, উচ্চ ব্রত, দামোদর ব্রত কি? শ্রী রাধা দামোদর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি?
পর্বত গড়িয়া মঠের অন্নকূটের ভোগ দর্শন করলাম, প্রসাদও পেলাম। তো প্রসাদ খেয়ে আমরা আবারও রাধাকুণ্ডতে চলে এসেছি। আজকেই আমাদের বৃন্দাবনের মানে শেষ দিন, তো কালকে চলে যাব। তো ওই সবার লাস্টের দিন আবারও দীপদান করছি। তো এই দীপদান করছি আর এই যে ভিডিও করছি, দেখতে ভীষণ ভালো লাগছে। তো এই অন্নকূটের ভোগ তোমাদের দর্শন করলাম, আমরাও দর্শন করেছি, প্রসাদ পেয়েছি। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আজকের ভিডিওটি এখানে রাখছি, টাটা।